আমি এসছি।
নমস্কার, কেমন আছো তোমরা সবাই? মন্তরির আর একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। 1 সেপ্টেম্বর রবিবার, আমি সকাল সকাল উঠে পড়েছি আর রেডিও হয়ে গেছি। এরপর আমি যাব হাওড়াতে, কারণ আমাদের অফিসের ইনগরেশন প্রোগ্রামের জন্য 1 তারিখে সাজানোর কথা ছিল। অন্যবার আগে হয়ে যায়, কিন্তু এবারে যেহেতু 1 তারিখ রবিবার পড়েছে, তাই অফিস তো খোলা থাকবে না। 1 তারিখের বদলে ওটা 2 তারিখে থেকে সেলিব্রেশন আরম্ভ হবে। পুরো সপ্তাহ জুড়েই এই সেলিব্রেশনটা হবে। আমি হাওড়াতে আগে আগে যাচ্ছি একটাই কারণ, মায়ের কাছে যাব আর আমরা ওখানেই খাওয়া দাওয়া করব। আজকে তাহলে আমার বাড়িতে আর রান্না বান্না করতে হবে না, কারণ রাতের খাবারটাও মাই দিয়ে দেবে। আর বলতে বলতে দেখো দাসনগর চলেও এসেছি, আর আমি ওই স্টেশনের কাছ দিয়ে ক্রস করে যাচ্ছি, আর তারপর বাড়ি যাব। এবং আমাদের যেতে না অনেকটাই লেট হয়ে গেছে, মানে প্রায় আমরা ঢুকেছিলাম 12:45টার দিকে। তারপরেই খাওয়া দাওয়া করে আবার বেরোতে হবে 3টের দিকে। এই যে জল উঠে গিয়েছিল না, তার প্রমাণ এখনও রাস্তাতে রয়ে গেছে। আর গিয়েই খেতে বসে গেছি। আর চন্দন যাবে বলে মা আজকে মাছ মাংস সব একসাথে করেছে। আমার জন্য ভাজা মাছ রেখেছিল, যেহেতু আমি ভাজা মাছ খেতে ভালোবাসি, কিন্তু লেজা দেখে আমি আর লোভ সামলাতে পারলাম না। খেয়ে দেয়ে রেস্ট নিয়ে বেরোতে বেরোতে বেশ একটু দেরিই হয়ে গিয়েছিলো। তারপর মোটামুটি অফিসের কাছে পৌঁছে গেছি, কারণ এই রাস্তাটা ক্রস করলেই আমাদের অফিসটা পড়বে। আর আমি গেটের কাছে চলে এসেছি। দেখো এখানে গণেশের মূর্তিটা কি সুন্দর না অফিসের এন্ট্রান্সে।
গণেশ ঠাকুরকে প্রণাম জানিয়েই অফিসের সিঁড়ি দিয়ে উঠতে শুরু করলাম, আর তারপর পৌঁছে গেলাম যেখানে আমাদের প্রোগ্রাম হচ্ছে। আমি যাওয়ার আগে মোটামুটি লাইটিংয়ের কাজ বা অনেক কিছুই করা হচ্ছিল। আর রবিবার বিকেল বলে মোটামুটি সবাই একটু লেট করেই আসছে, কারণ সব বাড়িতেই মোটামুটি রবিবার দিন খাওয়া দাওয়া অনেক লেট হয় এবং তারপর কাজ মিটিয়ে আসা। আর এই অফিসটা প্রত্যেক দিন অফিস আওয়ার্সে কতটা জমজমাট হয়ে যায়। আর আজ দেখো রবিবার, অফিসে কোনো লোকজন নেই, আর আসবেই বা কেন, আজ তো ছুটির দিন, তাই অফিসটা পুরো ফাঁকা। যাই হোক, যে কাজের জন্য আসা হয়েছে সেদিকেই কনসেন্ট্রেট করা যাক, কারণ এই কাজটা যত তাড়াতাড়ি কমপ্লিট হবে তত তাড়াতাড়ি আমরা প্রত্যেকে প্রত্যেকের বাড়ি পৌঁছতে পারবো। প্রথমে ব্যাকগ্রাউন্ডটা একটা কাপড় আটকিয়ে দিয়ে তার ওপরে লাইটিংটা করা হয়েছিল, কারণ দেওয়ালের ওপর এই জিনিসটা যতই করুক ভালো লাগবে না। আর তারপর এদিকে লাগানো হবে ব্যানার, ব্যানারটাও লাগানো হয়ে গেছে। আর বাকি দিকের কাজকর্মগুলো একটু দেখে নিচ্ছিলাম। আর এই দিকে দেখো ফুলের প্যাকেটটাও মোটামুটি কাটা হয়ে গেছে। এখানে প্রচুর গাঁদা ফুল এসছে, গাঁদা ফুলের মালা, এই মালাগুলো দিয়েই সাজানো হবে অনেকটা।
আর এদিকে করা হবে রঙ্গোলি, আর তার মধ্যে বেশ কিছুজন দিদিও এসে গেছে, কারণ সবাই মিলে একসাথে তো করতে হবে। আর এদিকে দেখো মোটামুটি একটা ডিজাইন করে নিয়েছে বরুণদা। তারপর আমরাও বসে পড়েছি রঙ্গোলির কাজে হেল্প করার জন্য, মানে রঙ্গোলিটা বানানোর জন্য। মোটামুটি এই দেখো এদিকে অনেকটাই কমপ্লিট হয়ে গেছে, আর বেলুন লাগানো হবে। আর এই করতে করতেই প্রায় 7:30টার দিক। আমি যেহেতু অনেকটা দূরে ফিরবো, তাই আমি বেরিয়ে পড়েছিলাম পুরো কমপ্লিট হওয়ার আগেই। রঙ্গোলি কমপ্লিট হওয়ার পর আর কিছু ফাইনাল ডেকোরেশন করে বাকি সবাইও বেরিয়ে যাবে। কাজ করতে করতে সবারই তো খিদে পেয়ে গিয়েছিলো, তাই মাঝে হয়েছিল হালকা টিফিন, সেটা আর এর মধ্যে ইনক্লুড করা হয়নি। অফিস থেকে বেরিয়ে বাড়ি ফেরার উদ্দেশ্যে যখন রওনা দিয়েছি, তখন তো আমাকে হাওড়া স্টেশনের উপর দিয়েই আসতে হবে। এবং হাওড়া স্টেশনের লাইটিংগুলো এত সুন্দর লাগে না, কি বলবো, এটা ভাষায় প্রকাশ করা যায় না। যখনই রাত্রিবেলা ফিরি এই রাস্তা দিয়ে, তখন হাওড়া স্টেশনের দিকে যেন চোখটা ধাঁধিয়ে যায়, খুব ভালো লাগে দেখতে। যাই হোক, আমাদের তো ফিরে আসতে হবে। আর আরেকটা জিনিস বলি, আমার অফিসের কাছে রামকৃষ্ণপুর ঘাট আছে, ওখানে না হরিদ্বারের মতো সন্ধ্যা আরতি হয়। একদিন সেই ভিডিও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর আমি কথা বলতে বলতে চলে এসেছি হাওড়া ব্রিজে। সকাল বা বিকেল যখনই হোক, এই হাওড়া ব্রিজ দিয়ে যেতে যেতে মনে হয় থমকে দাঁড়িয়ে পড়ি গঙ্গার ধারে। কী ভালো লাগে, হাওয়াটা এত মিষ্টি লাগে না, কিছু বলারই ভাষা নেই। মনে হয় কিছুক্ষণ দাঁড়িয়ে যাই, কিন্তু সেটা তো আর উপায় নেই, কারণ এই রাস্তা দিয়ে দাঁড়ানো মানা এবং দাঁড়ালেই ফাইন পড়বে, তো সেটা তো কোনোভাবেই হয় না। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো। টাটা।